এ দুই নম্বর কালা রশি ওরফে চোরা রশিয়া ওরফে ডাহাত রশিয়া হে নিজেরা হাজি দাবি করে।
হয় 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 হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক।
এ ঘন্টা এই তো হুমকি দিছো।
এরকম ধরো কেন?
আমরা সম্ভব করছেন জীবনে
এটা দেখছি গুছাই মশাই কি করছে দেখ।
ইয়ে হইবে দেখাতে দেন যে আপনি মুক্তিযোদ্ধার কমান্ডার না, আমরা দুই নম্বর দুই নম্বর
আমি কমান্ডার না, এ রোজা এই কমান্ডার
আপনি চিরজীবন কইছেন কমান্ডার।
আমরা তো এই দুই নম্বর
তোরা জানবো
আরে এই মই এই মই এই মই সাইকেলের পূজা
তাদের বুঝাবো, তাদের বুঝাইলে কি হইছে? আমি যা কমান্ডার হইলাম না।
ওর কাগজটা এরকম ধরবে, কাগজটা আমার স্মৃতি হিসেবে রেখে দিবে সবাই।
আমার
আমি কোনারের জমি দখল, ও একটা আমার দেহাবি,
আমরা সত্য করছিলাম।
একটা তো একটা তো দেহাবি আমার, এই একটা তো দেহাবি। আমি এই যে করি
ওই লোক
এই ছাড়।
মুক্তিযোদ্ধা পল্লী করিয়ে দিছি, এসে কি বিএনপির আমলে যারা তোরা যাই পরীক্ষা দেখ, নামাই দে।
এখন ছাড়াই না
যদি যদি একটা ভুয়ো থাকে নামাই দে, অসুবিধা নাই।
কিভাবে ঢুক
আপনি মুক্তিযোদ্ধাকে লইয়ে কত কাম করছেন, কত টাকা নিয়েছেন মিয়া?
কি করছি তো প্রমাণ করা। একজন যদি বলে যে আমাকে উনি এক লাখ টাকা নিয়েছে, একজনে একজন প্রমাণ করা, প্রমাণ করা।
কত টাকা নিয়েছেন? আপনি কত টাকা নিয়েছেন? আমি আগে যাই করবো।
আপনি আবার ওদিক দেন কি? আপনি
চুপচাপ বাড়ি থাকবেন, টাকা সোজা বাইরে যাবেন।
আমি বাড়ি থাকি, আমি তোরে একটা কথা বলি, আমি তোরে আমি তো আমি তো আমি তোরে বলি, এইগুলি এইগুলি পাপের কাজ।
যদি দেই বরগুনা আটশো একটা
আমি হাজি মানুষ, তোরা এই কাজ করবি কেন?
আপনি আসি, আরে আল্লাহ, এই দুই নম্বর মারগাই ভিতরে হাসি দাবি করে।
তোরা আরে
এ দুই নম্বর কালা রশি ওরফে চোরা রশিয়া ওরফে ডাহাত রশিয়া হে নিজেরা হাসি দাবি করে।
হয় হয় হয়, তোরা যা কওয়ার ক ক এ তোরা ক, তোরা তোরা যা ক, তোরা তোকে যা খুশি ক।
এ ঘন্টা এক রশিদ মিয়া হলো বন্দামি ছাড়ো, ভণ্ডামি ছাড়ো, নাইলে বাথামের করে
এইগুলি এইগুলি তোর বাবার তোর বাবার এই না, আমি দৌড়ব না, আমার
শালা মশালা নাইলে সোজা দরের ভেতর। এই বরগুনা বিশ্ব কোনো টেকার কামও নাই, হক কি জেলখানা দাও,
কোনো কাম নাই। আমি যা কওয়ার তোরা ক, আমি তোর কই যা কওয়ার ক।
জেলখানা দাও, জেলখানা হলে দৌড়
এই এইটার কিন্তু একটা পাপ পুণ্য আছে, বুঝছো?
হয় হয় ভালোই ভালোই যাবা, নাইলে ওই যে এখানে ভাইয়া পয়সা না বিশ্ব কইয়া যে এই ছাত্র ছাত্রবিরোধী আন্দোলন তোমরা প্রতিহত করবা, এখন সাতাইতে হইবে।
আমি তোরে বলি, আমরা জাগো জাগো একদিন এ এ সাইডা একদিন আওয়ামী লীগের মিটিং এ আমার দেখতো কি ছিল।
এগো ডিসি অফিসে বসে
একদিন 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 এ সাইডা এ একদিন একদিন আওয়ামী লীগের মিছিল আমার দেখছো।
হ্যাঁ, সকল হুমকি দিছো।
সাংবাদিক হুমকি দিয়েছো, সাংবাদিক হুমকি দিয়েছো,
একটা কথা বেড়া।
আবার মুক্তিযোদ্ধা বাচ্চা বাইরে
সাংবাদিক হুমকি দেয় মিটিং এ ভাইয়া। খাইবে তো খাইবে, ঠিকই আছে, এটা পাও না, এটা হলো পাও না।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
আবার বসাওয়া ওরা দিমু।